আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বোর্ড প্রশ্নের সমাধান পর্বে আজকে আমরা তৃতীয় অধ্যায় ডিজিটাল ডিভাইস অংশের ঢাকা বোর্ড থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে সেটি নিয়ে আলোচনা করব। স্ক্রিনে তোমরা প্রশ্নটি দেখতে পাচ্ছ। এখানে একটি সমীকরণ দেওয়া হয়েছে y equal to a plus b into a plus b bar into a bar plus c। এই সমীকরণটি হলো আমাদের একটি উদ্দীপক। প্রশ্ন দেওয়া আছে ASCII code কি, বিয়োগের কাজ যোগের মাধ্যমে সম্ভব, ফাংশনটির জন্য সত্যক সারণী তৈরি করা এবং সর্বশেষ দেওয়া আছে যে এই বুলিয়ান অ্যালজেব্রার সাহায্যে যদি আমরা এই সমীকরণটিকে সরলীকরণ করি তাহলে বর্তনী বাস্তবায়ন সহজ হবে কিনা সেটি যাচাই করা। আমরা চলে যাচ্ছি সমাধান পর্বে। প্রথম প্রশ্নটি ছিল ASCII code কি। এই প্রশ্নটি কিন্তু যশোর বোর্ড 2024-এও দেওয়া হয়েছে। গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ASCII কোডের পূর্ণরূপ হলো American Standard Code for Information Interchange. ASCII একটি বহুল প্রচলিত 7 বিটের আলফানিউমেরিক কোড। ASCII code সম্পর্কে আরও তোমরা জানতে চাইলে ডিসক্রিপশন বক্সে গিয়ে সেখান থেকে দেখে আসতে পারো। আমরা চলে যাচ্ছি খ নম্বর প্রশ্নে, বিয়োগের কাজ যোগের মাধ্যমে সম্ভব কিনা, কিভাবে সম্ভব সেটি যাচাই করে দেখব। তো বিয়োগের কাজ যোগের মাধ্যমে করা সম্ভব বহুল আলোচিত দুইয়ের পরিপূরক পদ্ধতির মাধ্যমে। দুইয়ের পরিপূরক গঠনে যোগ এবং বিয়োগের জন্য একই বর্তনী ব্যবহার করা হয় এবং দুইয়ের পরিপূরক হলো কোনো ধনাত্মক সংখ্যার ঋণাত্মক বাইনারি মান, অর্থাৎ কোনো ধনাত্মক সংখ্যাকে দুইয়ের পরিপূরকে ঋণাত্মক করে ধনাত্মক সংখ্যার সাথে যোগ করলে বিয়োগের কাজই সম্পন্ন হয়। সুতরাং দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে বিয়োগের কাজ যোগের মাধ্যমেই করা যায়। তো এক্ষেত্রে যেহেতু যোগ এবং বিয়োগ দুটোর জন্য একই বর্তনী ব্যবহার করা হয়, সেজন্য দুইয়ের পরিপূরক এর মাধ্যমে বিয়োগের কাজ যোগের মাধ্যমে করা সম্ভব। আমরা চলে যাচ্ছি গ নম্বর প্রশ্নের সমাধান পর্বে। এখানে তোমরা স্ক্রিনে যে বুলিয়ান ফাংশনটি দেওয়া হয়েছে, যে সমীকরণটি দেওয়া হয়েছে BOOLEANALGEBRA, সেই সমীকরণটি তোমরা দেখতে পাচ্ছ y equal to a plus b into a plus b bar into a bar plus c। বড় একটি সমীকরণ। এই সমীকরণটির জন্য আমাদের সত্যক সারণী তৈরি করতে হবে, ট্রুথ টেবল। তো আমরা সত্যক সারণী কিভাবে তৈরি করব একটু মৌলিক বিষয়গুলো একটু জেনে নিই। যখন কোনো সত্যক সারণী তৈরি করব তখন সবার আগে দেখব এই সমীকরণে সর্বমোট কয়টি চলক রয়েছে। এখানে ভেরিয়েবল হলো তিনটি, একটি হলো এ, একটি হলো বি, একটি হলো সি। তাহলে তিন চলকের জন্য আমরা জানি 2 পাওয়ার 3 হবে। সর্বোচ্চ কয়টি মান গঠন করা সম্ভব? 8টি মান গঠন করা সম্ভব। সেই 8টি মান হলো 0 থেকে 7। এই 8টি মান গঠন করা সম্ভব হবে। তাই রাফ অংশে আমি 0 থেকে 7-এর বাইনারি মান বিসিডি কোডের মাধ্যমে কিভাবে লেখা যায় সেটি এখানে দেখিয়েছি। তোমরা নিশ্চয়ই এটি আগে থেকেই জানো, না জানলে তোমরা আবার বিসিডি কোড ব্যবহার করে কিভাবে সংখ্যা গঠন করা হয় বাইনারি দশমিক সংখ্যার সমতুল্য সেটি দেখে আসবে এই চ্যানেল থেকে। এখানে বলে রাখছি যে 1 2 4 এটি একটি বিসিডি কোড। এখানে 0 এর বাইনারি মান 000 আর 1 এর বাইনারি মান 1 এর নিচে 1, 2 এর বাইনারি মান 2 এর নিচে 1, বাকি দুটো শূন্য হবে। আর 3 কিভাবে তৈরি হয়? 2 প্লাস 1 মিলে 3 হয়, তাই 2 এর নিচে 1, 1 এর নিচে 1। এভাবে 0 থেকে 7 এর বাইনারি মান সর্বমোট 8টি মান তৈরি করব। আগেই বলছি এখানে সর্বমোট 3টি চলক রয়েছে, তাহলে 2 পাওয়ার 3 হবে মান গঠনের বিষয়টি, তাহলে 8টি মান গঠন করতে হবে। সেজন্য আমরা এই 8টি মান আগে এখানে রাফ অংশে লিখে নিয়েছি, তোমরা যারা পারো তারা এমনিতেই লিখতে পারো। এবার আমরা চলে আসি টেবিলটি কীভাবে তৈরি করব। দেখো আগে বলেছিলাম এখানে সর্বমোট 8টি মান গঠিত হবে, সেজন্য আমরা 8টি রেখা এর মাধ্যমে 8টি রো তৈরি করেছি এবং 0 থেকে 7-এর যে বাইনারি মান আমরা ডান পাশে দেখেছি, সেই ডান পাশের মানটি আমরা এখানে এ বি সি এর মান হিসেবে নিয়ে নিয়েছি। মূল চলক কিন্তু এ বি সি, তাই এ বি সি এর নিচে 0 এর বাইনারি মান, 1 এর বাইনারি মান, 2 3 4 5 6 7 পর্যন্ত এই 8টি বাইনারি মান আমরা লিখে ফেলেছি। এবার এখানে আমরা এই নোটেশনগুলো কিভাবে লিখব, সমীকরণের বাকি অংশটা আমরা এখানে কিভাবে ফিল আপ করব। দেখো এই সমীকরণের সর্বমোট কয়টি লজিক গেট রয়েছে আমরা গুনে নিই। এখানে প্রথমে একটি অর গেট রয়েছে এ প্লাস বি, আবার এ প্লাস বি বার, এটি আরেকটি অর গেট, আবার এ বার প্লাস সি, এটি আরেকটি অর গেট, তাহলে 3টি অর গেট রয়েছে। এরপর not gate কবার আছে দুবার, একবার এ বার এর not gate A bar, B এর not gate B বার, তাহলে দুটো not gate, total 5টি। এরপর এই পুরো সমীকরণটি y equal to A plus B into A plus B bar into A bar plus C, এই পুরো সমীকরণটি কিন্তু একটি এন্ড গেট আকারে রয়েছে, গুণ আকারে আছে। যৌক্তিক গুণের লজিক গেট হলো এন্ড গেট। তাহলে সর্বমোট আমরা এখানে 6টি লজিক গেট পেয়েছি, সেজন্য আমাদেরকে আসলে এখানে 6টি লজিক গেটের জন্য সমীকরণই লিখতে হবে। দেখো এ বি সি এর মান তো আমরা মুখস্থ লিখব, ডিফল্ট আমরা এ বি সি এর মান 3টি চলক থাকলে 8টি মান তৈরি হয় সেটা আগেই জেনেছি। এবার আমরা নট গেটের মান সবার আগে লিখব, কারণ সবচেয়ে ছোট গেট হলো not gate, আর মান তৈরি করতে হয় আসলে not gate থেকেই। তো প্রথমে এর উপর বার রয়েছে, আমরা এ বার কিভাবে তৈরি হয়, এর উপর যখন আমরা বার দিই তখন এ বার, এটি হলো এর not gate. এরপর আমরা বি এর উপর not gate এখানে রয়েছে, তাহলে এই বি এর নট গেটের জন্য আমরা এখানে বি বার আনবো, বি বার তৈরি হলো। এরপর আমরা এই OR gate A plus B, A plus B এর জন্য আমরা এখানে সমীকরণটি লিখেছি। এরপর দ্বিতীয় OR gate A plus B bar, এই এ প্লাস বি বার লিখেছি। তৃতীয় OR gate A bar plus C সেটি লিখেছি। সব শেষে এই পুরো সমীকরণটি আবার গুণ আকারে আছে, সম্পূর্ণ সমীকরণটি এখানে এন্ড গেট আকারে দেওয়া আছে, পুরো সমীকরণটিকে আমরা একসাথে এখানে লিখে ফেলেছি। এবার আমরা একদম দেখে দেখে লজিক গেটের সূত্র অনুসারে মানগুলো লিখে ফেলবো। দেখো এ এর মান প্রথম কলামে দেওয়া আছে, 4টা 0 4টা 1 এভাবে দেওয়া আছে। তো এ বারের মান হবে এর মানের ঠিক বিপরীত, পরিপূরক, এর পরিপূরক হলো এ বার, এর not gate হলো এ বার। এর not gate মানে কি, নট গেটের ইনপুটে যা থাকে আউটপুটে ঠিক তার বিপরীত মান পাওয়া যায়। তো নট গেটের ইনপুটে যদি 0 থাকে আউটপুটে পাবো কি 1, তাহলে এই 0টি হয়ে যাবে 1। আবার এই 0 ইনপুট আউটপুট 1, এই 0টি 1 হবে, এই 0টিও কি হয়ে যাবে 1 হয়ে যাবে। আবার এই 1 হয়ে যাবে 0, এ 1 হয়ে যাবে 0, এই 1টাও হয়ে যাবে 0, লাস্ট 1টাও হয়ে যাবে 0। এভাবে আমরা নট গেটের মান পেয়ে যাই। কার not gate? এর not gate.
এবার আছে বি এর not gate. এই বি 2 নম্বর কলামে বি এর মান রয়েছে, একইভাবে আমরা বি এর মানটি 0টা 1 হয়ে গেল, এ 0 1 হয়ে গেল এবং এ 1 0, এ 1টা 0 হয়ে যাবে, আবার এ 0টা হয়ে যাবে 1, এ 0টা হয়ে যাবে 1, এ 1 হয়ে যাবে 0 এবং এই লাস্টের 1টা হয়ে যাবে 0। এভাবে আমরা বি বারের মান পেয়েছি। খুব সহজে যার কাছে এই 0 থেকে 7-এর বাইনারি মান জানা আছে সেই খুব সহজেই এ থেকে এ বারের মান পেয়ে যাবে, বি থেকে দেখে দেখে বি বারের মান পেয়ে যাবে। এরপর এ প্লাস বি এটি একটি অর গেট। অর গেট মানে যৌক্তিক যোগ। তোমরা জানো যৌক্তিক যোগের ক্ষেত্রে যে কোনো একটি ইনপুটের মান এক হলে আউটপুট এক হয়। তাহলে এখানে দুটো চলক রয়েছে, একটি এ একটি বি। এ এবং বি এর মধ্যে যে কোনো একটি চলকের মান 1 হলেই আউটপুট 1 হবে। এখানে দেখো প্রথম সারিতে এর মান 0, বি এর মান 0, একটি মানও ইনপুট 1 নেই, সেজন্য আউটপুট হবে 0। দ্বিতীয় কলামে দ্বিতীয় সারিতে দেখো এর মান 0, বি এর মান 0, তাহলে এখানেও আউটপুট 0 হবে। তৃতীয় রোতে দেখতে পাচ্ছ তোমরা তৃতীয় সারিতে এর মান 0 হলো বি এর মান 1 আছে। তাহলে শর্ত হলো যে কোনো একটি মান যদি 1 হয়, এই দুটো চলকের যে কোনো একটি চলকের মান যদি 1 হয় ইনপুটে আউটপুট 1 হবে, পেয়েছি 1। এইভাবে এই কলামে চতুর্থ কলামে এর মান 0 বি এর মান 1, তাই আউটপুট 1 হবে। পঞ্চম কলাম আবার এর মান 1 আছে বি এর মান 0, যে কোনো একটা 1 থাকলেই 1 হয়, সেই হিসেবে আমরা যেখানে যেখানে 1 পেয়েছি সেখানে আউটপুট 1 লিখেছি। এবার আমরা এটি আরেকটি অর গেট, এই অর গেটেও কিন্তু যে কোনো একটি মান 1 হলেই আউটপুট 1 হবে। এখানে কার কার মান চাচ্ছে? এ প্লাস বি বার। আমাদের প্রথম কলামে এর মান লেখা আছে, শেষ কলামে এখানে বি বারের মান লেখা আছে। এই কলামটিতে আছে কার মান? এই কলামটিতে বি বারের মান আছে। তাহলে আমরা এই প্রথম কলাম এবং শেষ কলামের মানকে বিবেচনা করে যে কোনো একটি 1 পেলে আউটপুট 1 বসাবো। তাহলে দেখো প্রথম সারিতে এর মান 0, এ বারের বি বারের মান 1, তাহলে আউটপুট 1 হবে। দ্বিতীয় সারিতে এর মান 0, বি বারের মান 1, তাহলে যে কোনো একটি 1 আছে 1 হবে। তৃতীয় সারিতে দেখো এর মান 0, বি বারের মানও 0, তাহলে দুটো 0 হলে অবশ্যই 0 হবে, কমপক্ষে একটি 1 হলেই আউটপুট 1 হয়। এখানেও ঠিক চতুর্থ কলামে এখানে চতুর্থ সারিতে এর মান 0, বি বারের মানও 0, তাহলে আউটপুট 0 হবে। এরপর পঞ্চম সারিতে এর মান 1 আছে, বি এর মানও 1 আছে, বি বারের মানও 1 আছে, তাহলে যে কোনো একটি 1 থাকলে তো 1 হতোই, দুটো 1 থাকলেও আউটপুট 1 হয়। ঠিক একইভাবে পঞ্চমে 1 পাওয়া গেছে, ষষ্ঠতে 1 পাওয়া গেছে এবং সপ্তম মানও আমরা কি পেয়েছি? 1 পেয়েছি। এভাবে আমরা এ বি বারের মান পেলাম। এবার আমরা এ বার প্লাস সি, এর অর্থ হচ্ছে এটি আরেকটি অর গেট, এখানে আরেকটি যৌক্তিক যোগ রয়েছে এ বার প্লাস সি। এবার আমরা বিবেচনা করব এ বার, এই যে কলামটি এবং এই কলামটি সি কলামটি তারা পাশাপাশি আছে, খুব সহজে হিসাব করতে পারবে। এখানে যে কোনো একটি 1 হলে আউটপুট 1 হবে, খুব সহজ। দেখো এই এখানে 1 রয়েছে, এ বারের মান 1 আছে, তাহলে আউটপুট 1 হবে। এখানেও এ বার এবং সি দুটোর মানই 1 রয়েছে, আউটপুট 1 হবে। এখানে একটি 1 আছে, তাহলে 1 হবে। এখানেও দুটো 1 হয়েছে, 1 হবে। এই জায়গায় কিন্তু দুটো ইনপুটে 0, এর মান 0, সি বারের মানও 0, তাহলে দুটো 0 হলে অবশ্যই 0 হবে।
কমপক্ষে একটি 1 হলে আউটপুট 1 পাওয়া যায়। তাহলে এখানে একটি 1 আছে, কমপক্ষে 1 হবে, এখানে দুটোই 0, 0 হবে আউটপুট। এই শেষ অষ্টম মানে এসে আমরা দেখতে পাচ্ছি একটি 1 আছে, 1 হবে, এই পেয়ে গেলাম। এই ছিল অর গেটের ফলাফল, কারণ প্রত্যেকটা প্লাস দিয়ে দিয়ে অর গেট বোঝায়। সবশেষে কি এই পুরো অংশটা, প্রথম অংশ এ প্লাস বি, তৃতীয় অংশ এ প্লাস বি বার, তৃতীয় অংশ এ বার প্লাস সি, এই তিন অংশ কিন্তু ইন্টু আকারে রয়েছে, গুণ আকারে রয়েছে। এখানে আসলে মাঝখানে অ্যান্ড গেট আছে, A plus B and A plus B bar and A bar plus C, এভাবে রয়েছে। এই তিন অংশের মধ্যে গুণ আকারে রয়েছে, যৌক্তিক গুণ। যৌক্তিক গুণ মানে সাধারণ গুণের মতো, যে কোনো একটি মান, যে কোনো একটি যদি গুণফল, এখানে গুণফলই বোঝায়, তাহলে গুণের ক্ষেত্রে কি 0 into 1 into 1 equal to 0, কারণ 0 দিয়ে কোনো কিছুকে গুণ করলে 0 হয়ে যায়। তো এখানেও একটি 0 রয়েছে, গুণফল 0 হয়ে যাবে। এখানেও এ প্রথম অংশের মান 1, দ্বিতীয় অংশের মান 0, তৃতীয় অংশের মান 1 আছে, একটি 0 থাকলেই কিন্তু গুণফল 0 হয়ে যাবে। তো অ্যান্ড গেটের ক্ষেত্রে সবগুলো ইনপুট 1 হলে আউটপুট 1 পাওয়া যায়। সেক্ষেত্রে এই যে আমরা 1 0 1 5 নম্বর যে 5-এর যে বাইনারি মান, ষষ্ঠ নাম্বার রোতে সেখানে তিনটি মানই 1 আছে, তা আউটপুট 1 হবে। ঠিক এই কলাম এই রোতে একটি শূন্য থাকা 0 হবে। আবার এই শেষ রোতে শেষ সারিতে আবার প্রথম অংশ, দ্বিতীয় অংশ, তৃতীয় অংশ, তিনটি অর গেটের মান 1 রয়েছে, তাই এখানে আউটপুট 1 হবে। এভাবে আমরা এই সত্যক সারণীটা তৈরি করেছি। তাহলে ট্রুথ টেবল তৈরি করার সময় যে বিষয়টি মনে রাখতে হবে সেটি হলো প্রথমে কয়টি চলক রয়েছে, সে চলকের আলোকে কয়টি মান সম্ভাব্য পাওয়া যাবে, গঠন করা যাবে, সেই মানটি আমরা এভাবে রাফ অংশ তৈরি করব, অথবা বাইনারি মান 0 থেকে 7 যদি আমাদের মুখস্থ থাকে আমরা এভাবে এখানে লিখে ফেলবো। তারপর যেখানে not gate আছে তার বিপরীত মান not gate তৈরি করব, এর বিপরীত এ বার, বি এর বিপরীত বি বার, এরপরে OR gate A plus B, এটি যে কোনো একটি 1 থাকলে 1 হয়, এভাবে অর গেট আছে, এখানে অর গেটের মান আলাদা আলাদাভাবে তৈরি করেছি। সবশেষে তিনটি অ্যান্ড গেটের মান একসাথে, তিনটি অর গেটকে একসাথে অ্যান্ড গেট আকারে পাওয়া গিয়েছে, তাই গুণফল আমরা এখানে দেখিয়েছি। এ ছিল এই সত্যক সারণীর মান। আমরা ঘ নম্বর প্রশ্নে চলে আসছি। বলা হচ্ছে এখানে বলা হয়েছে ওয়াইকে বুলিয়ান অ্যালজেব্রার সাহায্যে সরলীকরণ করার ফলে যে বর্তনী বাস্তবায়ন সহজ হয়েছে, বিশ্লেষণপূর্বক উক্তিটির সত্যতা যাচাই করো। অর্থাৎ এটি একটি সমীকরণ সরলীকরণ, এটি কিন্তু পরীক্ষার জন্য খুবই ইম্পর্ট্যান্ট। সমীকরণ সরলীকরণ করা হয় সমীকরণ সার্কিটের জটিলতা কমানোর জন্য, অর্থাৎ বর্তনীকে ছোট করার জন্য। এখানে একটু আগেই বলেছিলাম সর্বমোট 6টি লজিক গেট রয়েছে। 6টি লজিক গেট ব্যবহার করলে এটি অনেক একটি বড় একটি সার্কিট তৈরি হবে। এই সার্কিটকে যদি আমরা একটু ছোট করে ফেলতে পারি তখন সার্কিট বাস্তবায়নটা সহজ হবে। আসো এখানে আমরা এটাকে সরলীকরণ করব। সরলীকরণের ক্ষেত্রে সবার আগে দেখতে হবে এখানে কোনো পুরোটার উপর কোনো বার রয়েছে কিনা, বার থাকলে আমরা ডিমর্গানের উপপাদ্যের সাহায্যে সেটাকে আমরা সরলীকরণ করি। এখানে কোনো পুরোটার উপর একসাথে কোনো বার নেই। এবার আমরা এখানে অ্যান্ড গেট আকারে রয়েছে, সেজন্য এই দুটো অংশকে প্রথমে একবার গুণ করব, তারপর শেষে সেটাকে গুণ করব। এই প্রথম এই দুটোকে যদি আমরা গুণ করি, এ খেয়াল করো এখানে এ এবং এ কে গুণ করলে এ ইন্টু এ পাওয়া যাবে, আবার প্লাস আছে আমরা প্লাসটা দিয়েছি, আবার এ দিয়ে যদি আমরা বি বারকে গুণ করি এ ইন্টু বি বার পাবো, প্লাস ঠিক রয়েছে। এরপর বি দিয়ে আবার এ কে গুণ করলে এ বি পাওয়া যাবে, আবার এ বি দিয়ে যখন আমরা বি বারকে গুণ করব বি ইন্টু বি বার পাবো। তাহলে এই A plus B into A plus B bar, এই দুটো অংশের গুণফল হলো এই চারটি অংশ, চারটি রাশি। এরপর এ বার প্লাস সি যেভাবে ছিল সেভাবে লিখে দিয়েছি। এবার আমরা এখানে বুলিয়ান উপপাদ্য প্রয়োগ করে মানগুলো লিখব। এ ইন্টু এ, একটি বুলিয়ান উপপাদ্য রয়েছে, বুলিয়ান অ্যালজেব্রার একটি মৌলিক স্বীকার্য রয়েছে, সেখানে A into A equal to 1 হয়। এটি সহজ, দেখো এর মান যদি 1 লিখি, এর মান যদি 1 লিখি, 1 ইন্টু 1 ইকুয়াল টু যেমন 1 হয়, এ ইন্টু এ সমান এ হয়। তাহলে এখান থেকে এ ইন্টু এ সমান এ পেয়েছি। আবার এ প্লাস বি বার যেভাবে আছে সেভাবে থেকে যাবে, এটার জন্য কোনো ফর্মুলা নেই। আবার প্লাস এ ইন্টু বি এটাও থেকে যাবে। এখানে বি ইন্টু বি বার, এটি আরেকটি formula, A A bar into A equal to 0। এখানে এই বিষয়টি তোমাদের সহজে মনে থাকার কথা, এটি গুণ আকারে আছে। তো গুণ আমরা এর মান যদি 1 লিখি, এ বারের মান লিখতে হয় 0, কারণ এ এবং এ বার পরস্পর বিপরীত। তো 1 ইন্টু 0 ইকুয়াল টু 0 হয়, অথবা 0 ইন্টু 1 সমান 0 হয়, সেজন্য A into A bar equal to 0। তো এখানে B into B bar equal to একই রকম আছে, তাই এখানে 0 মান পাওয়া যাবে। আর এ বার প্লাস সি আবার লিখে দিয়েছি, যেভাবে ছিল সেভাবে রয়ে গেছে। এবার আমরা এই অংশটি বাদ দিয়ে, এ 0 বাদ দিয়ে বাকি পুরোটা একসাথে লিখে ফেলেছি, A plus A into B bar plus A B, শেষে আমরা এ বার প্লাস সি যেভাবে আছে সেভাবে লিখে দিয়েছি। এবার আমরা এ বার প্লাস সি দিয়ে এই পুরো অংশকে গুণ করব। প্রথমে এ বার দিয়ে আমরা এ কে গুণ করলে এ ইন্টু এ বার হবে, প্লাস এ এ বার দিয়ে আমরা এ বি বারকে গুণ করলে A into A bar B bar হবে। এখান থেকে একটা এ বার আসছে, সে এ বারটি রেখে দিয়েছি, এখানে এ আছে, বি বার তো আগে থেকে রয়েছে। তারপর আমরা এ বার দিয়ে এই অংশটাকে গুণ করলে পাওয়া যাবে এ এ বার বি, এখানে এ বার রয়েছে, এ বার দিয়ে গুণ করেছি, এ বারটা অতিরিক্ত এখানে আসছে, সাজিয়ে লিখেছি জাস্ট, আর কিছুই না। এবার সি দিয়ে আমরা পুরো অংশটাকে আবার গুণ করলে এ দিয়ে আমরা যখন সিকে গুণ করবো এ সি হবে, সি দিয়ে আমরা এ বি বারকে গুণ করলে যা আছে তাই থেকে যাবে গুণফল আকারে, এবং সি দিয়ে যখন আমরা এ বিকে গুণ করব এ বি সি পাওয়া যাবে। এবার এই অংশকে আবারও আমরা বুলিয়ান অ্যালজেব্রার মাধ্যমে এখানে মান বসাবো, A into A bar equal to 0, তোমরা আগে থেকেই জানো, একটু আগে বলেছিলাম A into A bar equal to 0 হয়, তাই এই মানটি হবে। এবং এখানে আরও একটি ফর্মুলা ব্যবহার হয়েছে A bar into 0 equal to 0, এই ফর্মুলাটিও ব্যবহৃত হবে, তাই এই ফর্মুলাগুলো আমরা পাশে লিখে দিব। প্রথম অংশে A into A bar equal to 0, আবার এখানে দেখো A into A bar equal to 0 হয়, সে 0 দিয়ে আবার বি বারকে গুণ করলে আবারও 0 হবে। এই তৃতীয় অংশ A into A bar equal to 0, 0 দিয়ে কোনো কিছুকে গুণ করলে 0 হয়, তাই এই প্রথম অংশের মান 0, দ্বিতীয় অংশের মান 0, তৃতীয় অংশের গুণফল 0। এরপরে এই অংশটি চতুর্থ রাশি যেভাবে আছে সেভাবে রেখে দিয়েছি, পঞ্চম রাশি যেভাবে, ষষ্ঠ রাশি যেভাবে ছিল সেভাবে রেখে দিয়েছি। জিরোগুলো বাদ দিয়ে সমীকরণটি আবার লেখা হয়েছে। এবার এই অংশ থেকে আমরা কমন নিব। তো প্রথমে এসি যেভাবে আছে সেভাবে থেকে গেল, কমন যায় কিন্তু এই অংশে এ এবং সি, এ এবং সি এখানে রয়েছে। আমরা এ এবং সিকে যদি কমন নিয়ে ফেলি কি থাকবে মাঝখানে বি বার থেকে যাবে, বি বার লিখলাম, প্লাস এখান থেকে এ এবং সি চলে গেল আর বি থাকবে রেখে দিয়েছি। এবার আমরা এসি নিচে নিয়ে আসলাম, আবার এখানে এসি চলে আসবে কিন্তু বি ইন্টু বি বার, দেখো B plus B bar equal to 0, কারণ একটা বুলিয়ান অ্যালজেব্রার সূত্র রয়েছে সেখানে A plus A bar equal to 1 হয়, sorry A plus A bar equal to 1 হয়, অর্থাৎ 0 প্লাস 1 ইকুয়াল টু 1, এটি অর গেট। অর গেটের ক্ষেত্রে যে কোনো একটি মান 1 হলে 1 হয়, তাহলে এর মান যদি 1 হয় এ বারের মান হবে কি 0। তো আমরা একটু আগে দেখেছিলাম অর গেটে যে কোনো একটি 1 থাকলে 1 হয়, সেই বিবেচনায় A plus A bar equal to 1, এখানে এ আকারে রয়েছে, বি ইন্টু বি বার আকারে রয়েছে, বি প্লাস বি বার আকারে রয়েছে, বি প্লাস বি বার আকারে রয়েছে, এখানে যেভাবে আছে সে আকারেই রয়েছে, তাই এই মানটি হবে 1। এসি এসির জায়গায় লিখে দিয়েছি, এরপর এখানে 1 পাওয়া গেল। 1 দিয়ে গুণ করলে যা আছে তাই থেকে যাবে। আবার দেখো A plus A equal to A হয়, এটা একটি সূত্র, A plus A equal to A, অর্থাৎ 1 প্লাস অর গেট, সোজা হিসাব অর গেট, অর গেটে যে কোনো একটি মান 1 হলে আউটপুট 1 হয়, দুটো মান একসাথে ইনপুটের মান 1 হলেও আউটপুট 1 হয়, তাহলে A plus A equal to A, এটি একটি বুলিয়ান উপপাদ্য। সে উপপাদ্যর নীতি অনুসারে এখানে এসি প্লাস এসি, দুটো এসি রয়েছে, সেখান থেকে একটা এসি আমরা লিখে দিয়েছি। তাহলে ওয়াই সমান আমরা কি পেলাম এ ইন্টু সি। তোমরাই বলো এ ইন্টু সি কোন গেট, গুণ আকারে থাকলে, যৌক্তিক গুণ আকারে থাকলে তাকে আমরা এন্ড গেট বলি। এন্ড গেটের চিত্রটি আমরা জানি এ ডি এর মতো একটি চিত্র, সেটি এন্ড গেট, ইনপুট হলো এ এবং বি, তাদের ফলাফল ওয়াই, ওয়াই ইকুয়াল টু এ এবং সি এর গুণফল এসি। তাহলে এই যে ছটি লজিক গেটের যে সমীকরণটি ছিল, যে সার্কিটটি ছিল, সে সার্কিটটি আমরা সরলীকরণ করার ফলে একটি মাত্র লজিক গেট মৌলিক অ্যান্ড গেটের মাধ্যমে বাস্তবায়ন করতে পেরেছি। তাহলে প্রমাণিত হলো যে সরলীকরণ করার ফলে বর্তনী বাস্তবায়ন আসলেই সহজ হয়েছে। এভাবে আমরা সমীকরণ সরলীকরণ করব, এটা আমাদের অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। এই পর্বে অংশগ্রহণ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
দুর্গন্ধ বাথরুম থেকে। আরেকটা।